নিজের নিঃশ্বাস নিয়ে কখনো কি অস্বস্তিতে পড়তে হয়েছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে জেনে রাখুন এই অভিজ্ঞতা শুধু আপনার একার নয়। মুখে দুর্গন্ধ বা যাকে হ্যালিটোসিস বলা হয়, এটা খুবই সাধারণ একটা ব্যাপার, কিন্তু এটা নিয়ে কথা বলতে অনেকেই অস্বস্তি বোধ করেন। আচ্ছা, কি হবে যদি বলি সমস্যাটা ঠিক মতো বুঝতে পারলেই কিন্তু সমাধানের রাস্তাটা খুলে যায়? চলুন এই পুরো বিষয়টার গভীরে গিয়ে এর আসল কারণগুলো খুঁজে বের করি আর তার সাথে কিছু সহজ কিন্তু দারুণ কার্যকর সমাধানের পথও জেনে নিই। তাহলে আসল কারণটা কি? সমস্যাটা কি শুধুই মুখের ভেতরে, নাকি এটা শরীরের আরও গভীর কোনো সমস্যার দিকে ইশারা করছে? এটাই কিন্তু আজকের আলোচনার মূল প্রশ্ন। আর এর উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো হতে পারে। বেশ, তাহলে চলুন একেবারে গোড়ায় যাওয়া যাক। দুর্গন্ধের মূল কারণগুলো কি কি? দেখুন, যে কোনো সমস্যার সমাধান করতে গেলে সেটা কোথা থেকে আসছে তা পরিষ্কারভাবে জানাটা কিন্তু খুব জরুরি। এই অংশে আমরা দুর্গন্ধের বিভিন্ন উৎসকে এক এক করে দেখব। কিছু কারণ হয়তো আমাদের সবারই জানা, কিন্তু কিছু কারণ আমাদের নতুন করে ভাবাতে বাধ্য করবে। এই লিস্টটা দেখলেই একটা জিনিস পরিষ্কার, দুর্গন্ধের কারণ খুব কম সময়েই মাত্র একটা হয়। এটা অনেকটা একটা পাজলের মতো, যার অনেকগুলো টুকরো আছে। এখানে দেখুন, দাঁতের স্বাস্থ্য থেকে শুরু করে আমাদের হজমের সমস্যা, এমনকি শরীরে জলের পরিমাণ, সবকিছুই কিন্তু এর সাথে জড়িত। তাই এটা বোঝা খুব জরুরি যে আমরা কোনো একটা নির্দিষ্ট শত্রুর সাথে লড়ছি না, বরং একটা পুরো সিস্টেমকে বোঝার চেষ্টা করছি। বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যার কেন্দ্রবিন্দু কিন্তু মুখ নিজেই। এটাকে একটা ছোট্ট ইকোসিস্টেমের মতো ভাবা যেতে পারে। যেমন ধরুন, খাবারের কণা, মাড়ির রোগ বা জিহ্বার উপর জমে থাকা ব্যাকটেরিয়ার একটা স্তর, এগুলোই দুর্গন্ধ তৈরির জন্য একটা দারুণ পরিবেশ তৈরি করে দেয়। আর তাই মুখের সঠিক যত্ন নেওয়াটা কোনো অপশন নয়, এটাই আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স। কিন্তু এমনও তো হয় যে মুখের পরিচ্ছন্নতার ব্যাপারে একদম খুঁতখুঁতে, তারপরেও সমস্যাটা থেকেই যায়, তাই না? তখনই আমাদের মুখের বাইরেও তাকাতে হবে। হতে পারে শরীর ভেতর থেকে কোনো সংকেত পাঠাচ্ছে। যেমন ধরুন, অ্যাসিডিটির মতো হজমের সমস্যা থেকে যে গ্যাস তৈরি হয় তার নিঃশ্বাসের সঙ্গে বেরিয়ে আসতে পারে। একইভাবে সাইনাসের ইনফেকশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও এর পেছনের একটা লুকানো কারণ হতেই পারে। তো কারণগুলো তো মোটামুটি বোঝা গেল। এবার আসা যাক সমাধানের দিকে। আমরা প্রথমে একটা বিশেষ পদ্ধতির কথা বলবো, হোমিওপ্যাথি। জানেন, হোমিওপ্যাথির সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা হলো এর দর্শন। এটা শুধু রোগের চিকিৎসা করে না, বরং ব্যক্তির একেবারে নির্দিষ্ট লক্ষণের উপর ভিত্তি করে কাজ করে। চলুন দেখি মুখে দুর্গন্ধের ক্ষেত্রে এটা কিভাবে কাজে লাগানো যায়।
এই টেবিলটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখাচ্ছে যে পদ্ধতিটা কতটা সুনির্দিষ্ট। একটু খেয়াল করলেই দেখবেন প্রত্যেকটা ওষুধ কিভাবে আলাদা আলাদা লক্ষণের সাথে যুক্ত। যেমন ধরুন, যদি মাড়ি থেকে রক্ত পড়ার সাথে দুর্গন্ধ থাকে, টেবিলটা মার্কিউরিয়াস সলের দিকে ইঙ্গিত করছে। আবার যাদের অনিয়মিত জীবনযাত্রার জন্য গ্যাস বা অ্যাসিডিটি সমস্যা, তাদের জন্য আছে নাক্স ভমিকা, আর টনসিলের সমস্যার জন্য হিপারসালফ। মানে আসল কথা হলো লক্ষণের সাথে সঠিক ঔষধটা মিলানো। আর অপশন কিন্তু এখানেই শেষ না। চলুন আরও কয়েকটা দেখে নিই। যদি সাইনাসের সমস্যার সাথে দুর্গন্ধের সম্পর্ক থাকে, তাহলে পালসেটিলা একটা বিকল্প হতে পারে। আবার ধরুন দাঁতের ক্ষয় থেকে দুর্গন্ধ হচ্ছে, তখন ক্রিওজোট ভাবা যেতে পারে। অন্যদিকে খাওয়ার পর যদি গ্যাস হয়ে গন্ধটা সাংঘাতিকভাবে বেড়ে যায়, তখন কার্বোভেজ কাজে আসতে পারে। এমনকি শুধু সকালে তীব্র দুর্গন্ধের জন্য সালফারের মতো ঔষধ রয়েছে। এখন প্রশ্ন হল, এতগুলো বিকল্পের মধ্যে থেকে বাঁচবেন কিভাবে? এই স্লাইডটা কিন্তু চিন্তার প্রক্রিয়াটাকে অনেক সহজ করে দেয়। এটা একটা গাইডবুকের মতো কাজ করে। মূল সমস্যাটা কোথায়, দাঁতে, পেটে নাকি টনসিলে, সেটা যদি একবার চিহ্নিত করা যায়, তাহলে সঠিক ঔষধ খুঁজে বের করার রাস্তাটা অনেকটাই সোজা হয়ে যায়। তবে এখানে সবচেয়ে জরুরি সতর্কতাটা হলো, এটা কিন্তু নিজে নিজে করার মতো বিষয় একদমই নয়। এই ঔষধগুলো ব্যবহার করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। পোটেন্সি বা ঔষধের সঠিক পাওয়ার নির্ধারণ করার জন্য সার্বিক অবস্থা একজন পেশাদার চিকিৎসককে দিয়ে বিশ্লেষণ করানোটা খুব প্রয়োজন। এটা শুধু একটা পরামর্শ নয়, এটা করতেই হবে। আচ্ছা, হোমিওপ্যাথির মতো নির্দিষ্ট সমাধানের পাশাপাশি এমন কিছু সহজ কিন্তু দারুণ শক্তিশালী ঘরোয়া উপায় আছে যা যে কেউ আজ থেকেই শুরু করতে পারে। এগুলো হলো সেই ফাউন্ডেশনাল বা ভিত্তিগত অভ্যাস যা যে কোনো চিকিৎসার পাশাপাশি চলতে পারে এবং যা একাই অনেক বড় একটা পার্থক্য গড়ে দিতে পারে। চলুন এই প্র্যাকটিক্যাল সমাধানগুলো দেখে নিই। এই স্লাইডে তথ্যটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। ভাবা যায়, প্রায় 50% দুর্গন্ধের কারণ হতে পারে জিহ্বায় জমে থাকা ব্যাকটেরিয়া। তার মানে শুধু দাঁত ব্রাশ করলে তো কাজটা অর্ধেকই হচ্ছে। এটা সত্যি আমাদের চিন্তাভাবনার একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতো তথ্য। তো এখানে একটা সহজ দৈনন্দিন রুটিন দেখে নেওয়া যাক। একবার ভাবুন তো, এই অভ্যাসগুলো রুটিনে যোগ করলে কতটা প্রভাব ফেলবে। প্রতিদিন সকালে টাং ক্লিনার ব্যবহার করা, গরম লবণ জল দিয়ে গার্গেল করে ব্যাকটেরিয়া দূর করা, আর ফ্লস করে খাবারের কণা পরিষ্কার করা। এগুলো ছোট ছোট স্টেপস, কিন্তু এর ফলাফল কিন্তু অনেক বড়। আর হ্যাঁ, হাইড্রেটেড থাকতে একদম ভোলা যাবে না, কারণ শুকনো মুখ দুর্গন্ধের জন্য একেবারে আদর্শ জায়গা।
মুখের যত্নের পাশাপাশি কি খাওয়া বা পান করা হচ্ছে সেটাও কিন্তু জরুরি। যেমন গ্রিন টি বা হলুদ মেশানো জল অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে ভেতর থেকে দুর্গন্ধ কমাতে সাহায্য করে। আর এটা আমাদের আবার সেই হজমের স্বাস্থ্যের বিষয়ে ফিরিয়ে নিয়ে আসছে। যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, সেটা সমাধান করা কিন্তু অত্যন্ত জরুরি। একটা সুস্থ হজম ব্যবস্থা প্রায়শই একটা সতেজ নিঃশ্বাসের কারণ হয়।
তো আমরা সমাধানের দুটো আলাদা রাস্তা দেখলাম। একদিকে আছে গভীর লক্ষণভিত্তিক চিকিৎসা, আর অন্যদিকে আছে দৈনন্দিন জীবনের কিছু ফাউন্ডেশনাল অভ্যাস। এখন প্রশ্ন হল, কোনটা বেছে নেওয়া উচিত, নাকি দুটো পথের সমন্বয় সেরা উপায়?
এই স্লাইডটা বিষয়টাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। হোমিওপ্যাথিক উপায় হলো একটা টার্গেটেড সলিউশন, মানে দীর্ঘস্থায়ী বা কোনো নির্দিষ্ট সমস্যার জন্য এটা দারুণ, যেখানে মূল কারণটা বোঝা যাচ্ছে। অন্যদিকে ঘরোয়া টিপসগুলো হলো ফাউন্ডেশনাল কেয়ার বা ভিত্তিগত যত্ন। এটা স্বাস্থ্যকর মুখের যত্নের ভিত্তি, যা সবার জন্য প্রতিদিন প্রযোজ্য, আর শুরু করার জন্য এটাই সেরা জায়গা। দেখুন, এত কিছু জানার আসল উদ্দেশ্য তো হলো এটাকে কাজে লাগানো, তাই না? এখন যেহেতু কারণ এবং সমাধান দুটোই আমাদের সামনে পরিষ্কার, শেষ প্রশ্নটা হলো একটা সতেজ ও স্বাস্থ্যকর নিঃশ্বাসের জন্য প্রথম পদক্ষেপটা কি হতে পারে? হতে পারে সেটা আজই একটা টাং ক্লিনার কেনা, অথবা কোনো বিশেষজ্ঞের সাথে কথা বলার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। কারণটা যাই হোক, শুরু করার সিদ্ধান্তটাই আসল। আজই সেই প্রথম পদক্ষেপটা নেওয়া যেতে পারে।